ডাঃ লালমোহন গাঙ্গুলী মহাশয়কে কিছু বলার জন্য।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আজকের এই মহতী অনুষ্ঠানে মঞ্চে আসীন পরম শ্রদ্ধেয় শ্রী শ্যামাচরণ সনাতন মিশনের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ যোগাচার্য বাচস্পতি শ্রীমৎ অশোক কুমার চট্টোপাধ্যায় এবং মঞ্চে উপস্থিত বিশিষ্ট সম্মানীয় অতিথিবর্গ, আজকের এই মহতী সভায় আগত বাঁকুড়া এই শহরের এবং অন্যান্য জেলা থেকে আগত সম্মানীয় ব্যক্তিবর্গ, মা ভাই ও বোনেরা, আজ এক বিশেষ দিনে আমরা এই সভায়, এই অনুষ্ঠানে যোগদান করেছি। Yogiraj সপ্তমী, যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর শুভ আবির্ভাব দিবস। এই দিনটি আমরা পরম শ্রদ্ধায় পালন করছি, পালন করে আসছি। শ্যামাচরণ সনাতন মিশন তাদের প্রচেষ্টায় আজকে আমার এই জেলা শহরে কেশিয়াকুলে একটি মন্দির নির্মাণ হচ্ছে, হতে চলেছে। পূর্ণতা প্রাপ্ত হতে কিছু বিলম্ব আছে। সে সম্পর্কে আমার অত্যন্ত প্রিয় গুরু ভ্রাতা আপনাদের কাছে বলেছেন দুর্গাবাবু। এ বিষয়ে আমি পরে আপনাদের কিছু বলবো। তবে পরম শ্রদ্ধেয় যোগাচার্য অশোকবাবুর অমৃত ভাষণ শোনবার জন্য আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। কাজেই আমি সভাপতির ভাষণ দিতে গিয়ে কিছু অধিক সময় আমি নিতে মোটেই রাজি নই। আমি এটা অন্যায় করব আমি ভাবছি। তাই আমি স্বল্প কথায় আমি আমার বক্তব্য শেষ করব। যার জন্য আপনারা অপেক্ষা করে আছেন সেই আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাচস্পতি শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের অমৃত ভাষণ আপনারা শুনবেন। এক্ষুনি উনি আমার বক্তব্যের পরেই উনি আরম্ভ করবেন। তো আমি যে কথাটা বলছিলাম যে আমাদের এই যে জেলা, এই জেলার মাটি অত্যন্ত পবিত্র। এই জেলাতে, এই মাটিতে পায়ের ধুলো পড়েছে Yogiraj শ্যামাচরণ লাহিড়ী। কোন জেলাতে তার এই পায়ের ধুলো পড়েছে এরকম ভাবে বারে বারে উনি এসেছেন। এখানে তার কন্যার এই জেলার বিবাহ দিয়েছেন, তার ছোট পুত্রের বিবাহ দিয়েছেন। তিনি সেই সূত্রে তিনি বারে বারে এসেছেন। কাজে এই মাটি কত পবিত্র একথা বলে প্রকাশ করা যায় না। সেই পবিত্র মাটিতে যে একটি মন্দির স্থাপন করার প্রয়োজন আছে, শ্যামাচরণ সনাতন মিশন তারা অন্তরে সেটা অনুভব করেছে। তাদের যিনি প্রাণ পুরুষ এই প্রতিষ্ঠানের, তিনি এটা বারে বারে অনুভব করেছেন এবং এখানে যে একটি মন্দির প্রতিষ্ঠা করা প্রয়োজন এটা তিনি ভেবেছেন এবং এটা আজকে সেই রূপদান করা সম্ভব হয়েছে। আমরা বাঁকুড়া জেলার মানুষ, আমরা কি এই মন্দির প্রতিষ্ঠা করা এখানে প্রয়োজন আছে এরকম একবারও ভেবেছি? আমি আপনাদের কাছে বলছি, বিনা দ্বিধায় আমি বলছি, এখানে ক্রিয়াযোগ দীর্ঘকাল ধরে চলে প্রচার হয়েছে, প্রচার হয়নি, ক্রিয়াযোগে অনুশীলন করবার জন্য এই ক্রিয়াযোগ দান প্রথা যাতে মানুষের মধ্যে কিছু স্বীকৃতি লাভ করে তার জন্য তিনকড়ি লাহিড়ী মশাই যোগীরাজের পুত্র, তার অত্যন্ত প্রিয় শিষ্য মহেশ্বর দত্ত মশাই এই জেলার বুকে অসংখ্য মানুষকে ক্রিয়াযোগে দীক্ষিত করে গেছেন। কিন্তু দুঃখের বিষয়, যারা ক্রিয়াযোগে দীক্ষিত, আমি জানি না আজকের এই সভায় তাদের মধ্যে কতজন এসেছে। এটা আমার খুব অন্তরে বেদনা, আঘাত দান করেছে। কেন আছেন, কারা এসেছেন এই জেলার বুকে? যোগীরাজের এক মন্দির হচ্ছে যেখানে তার মর্মর মূর্তি প্রতিদিন পূজিত হয়। আমরা এই জেলার মানুষ, আমরা যেখানে ক্রিয়াযোগ, এখানে অসংখ্য মানুষ পেয়েছেন, সেই ক্রিয়াযোগের যিনি পিতা, তিনি তার মন্দির তৈরি হচ্ছে। আর আমরা এই জেলার মানুষ, আমরা সে বিষয়ে আমরা কোনো আমাদের যোগাযোগ থাকবে না সেখানে, এটা কি? কাজেই আমি বারবার আমি আপনাদের কাছে আবেদন করছি, আমার নিবেদন আপনাদের কাছে যে যে মাটির বুকে যোগীরাজের পায়ের ধুলো পড়েছে, সেই মাটিতে তার মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আসুন আপনারা, আপনারা সেই মন্দির প্রতিষ্ঠা যাতে সম্পূর্ণ হয় তার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে নিন। যদি আপনারা না দেন, আপনাদের অন্তরের যে নিচতা এটা প্রকাশ পায়, কখনো এটা করবেন না। আসুন, আমি আমি অত্যন্ত লজ্জিত। আমি এই জেলার মানুষ, আমার জেলার মানুষ যারা দীর্ঘদিন ক্রিয়াযোগে দীক্ষা লাভ করেছে, তারা এই কথা তারা ভাবছে না যে এখানে ঠাকুরের মন্দির হচ্ছে আর আমি সেখানে আমার কোনো সাহায্যের হাত বাড়াবো না। তাই আজকে আপনাদের কাছে আমার এইটুকু আবেদন, এই নিবেদন আমি রেখে এই সনাতন মিশন যে মহৎ মহৎ আদর্শ এখানে স্থাপন করছে, যে মহৎ দৃষ্টান্ত এরা রাখছে, আসুন আমরা তাদের পিছনে এসে দাঁড়াই। এইটুকু বলে আমার অন্তরের শ্রদ্ধা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার জানাই আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার প্রীতি, আমার নমস্কার। পরম শ্রদ্ধেয় যোগাচার্য বাচস্পতি শ্রীমৎ অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়কে আমার অন্তরের প্রীতি, আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় ডক্টর লালমোহন গাঙ্গুলীকে মহাশয়কে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। অবশেষে তোমার কাছে এলাম। সারাটা বসন্ত এদিক ওদিক অকারণে ছুটে হেমন্তের শেষ বিকেলে তোমার কাছে উপস্থিত। অন্যের ভালোবাসা অপ্রেম পেয়েছি অনেক, নিজজনের ভালোবাসা পাওয়ার জন্যই তো আশা।